আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Muktar Hossain, English teacher Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা অবশ্যই এমন একটি ভাষা শেখার প্রয়োজন যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে কমিউনিকেট করা যায়, কম বেশি স্পিকিং করা যায়, কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন অল ক্ষেত্রে এমন একটি নলেজ প্রয়োজন। সেটি কি? সেটা হচ্ছে ইংলিশ নলেজ। আর ইংলিশ শিখতে গেলে অবশ্যই তোমাদের ভয় ভীতি কাজ করে, কিভাবে ইংরেজি শেখার সহজ উপায় কি, সহজ পদ্ধতি কি, কি বিষয়ে কিভাবে প্র্যাকটিস করলে ইংরেজি শেখা সব। আজকের ভিডিও থেকে চমৎকারভাবে এমন একটি টপিক তোমরা শিখতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. No more talk, now go to our whiteboard to understand today's lesson, English daily use speaking. English শেখার সহজ উপায় কি, সহজ টেকনিক কি, সহজ পদ্ধতি কি, কিভাবে ইংরেজি স্টাডি করলে ইংরেজি শেখা সম্ভব, আজকের ভিডিওতে চমৎকারভাবে সে বিষয়টি জানতে চলেছ। So no talk, now go to our whiteboard to understand today's lesson. So get start. Hello my dear viewers, আমরা বলছিলাম Daily easy English speaking. শিখে নাও ইংলিশ শেখার সহজ উপায়। চারটা ধাপে আমরা চলো আমরা ইংরেজি শিখবো আজকে। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফোর, অর্থাৎ দুশো চার নম্বর ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে আমরা যে চারটি ধাপে ইংরেজি শেখার সহজ উপায় সম্পর্কে জানবো, সেটি হচ্ছে প্রথম পাঠে আমরা আলোচনা করব ইংরেজি শেখার সহজ ফর্মুলা। আর দ্বিতীয় পাঠে আমরা আলোচনা করব ডেলি রুটিন, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত শব্দ বাক্য আমরা ইউজ করি সেটি আমরা জানবো। আর তৃতীয় ধাপে আমরা আলোচনা করব যে কনভারসেশন প্র্যাকটিস, কিভাবে প্র্যাকটিস করলে ইংরেজি শেখা সহজ উপায় আমরা বের করতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটি ইংরেজি শেখার প্রথম ধাপ, সেটি হচ্ছে ভোকাবুলারি জার্নাল, অর্থাৎ শব্দ যদি না থাকে, না জানা থাকে, তাহলে অবশ্যই আমরা কোনো বিষয়ে দখল করতে পারবো না, আয়ত্ত করতে পারবো না। যে কোনো ভাষায় শেখার জন্য শব্দ অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ শব্দ ছাড়া কোনো কিছুই শব্দ নয়। তাই ভোকাবুলারি শিখতে হবে, জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। ওকে, তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা বিষয়টি জানার চেষ্টা করব। ছোট ছোট শব্দ এবং বাক্য দিয়ে আমরা শুরু করব, তাহলে আমরা ইংরেজিকে সহজে শিখতে পারবো। প্রথমে দেখো যে আমি ক্ষুধার্ত, আমরা সবাই কিন্তু ক্ষুধার্ত হয়ে থাকি, তাহলে কিভাবে আমরা সেটা বলতে পারি? এখানে বন্ধুরা I am hungry, hungry, আমি ক্ষুধার্ত।
সবাই কিন্তু আমরা ক্ষুধার্ত হয়ে থাকি, তাহলে অবশ্যই সেখানে কিভাবে আমরা প্র্যাকটিস করব। তারপর আমরা সে আমার বন্ধু, তাহলে সে আমার বন্ধু যদি হয় তাহলে সেখানে আমরা লিখব কি যে he is my friend, সে আমার বন্ধু। তাহলে এখানে একটা শব্দ জানবো, শব্দ বানানোর জন্য, সেন্টেন্স সাজানোর জন্য আমাদের দরকার সাবজেক্ট দরকার, ভার্ব দরকার, কি অ্যাডজেক্টিভ, নাউন, এক্সটেনশন, অবজেক্ট, অবশ্যই সেন্টেন্সের অংশ বুঝতে হবে। তারপর হচ্ছে সে রান্না করছে, তাহলে সেখানে আমরা বলবো কি যে she is cooking, সে রান্না করছে। এখন যদি বলা হয় কি রান্না করছে, তাহলে সেখানে আমরা বলবো কি যে রাইস, ভাত রান্না করছে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমার পানি দরকার, তাহলে আমার পানি দরকার, তখন আমরা বলবো কি যে I need water, আমার পানি দরকার। ওকে, তাহলে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট আমাদের সেন্টেন্স সাজানোর ফর্মুলা। ওকে, তারপরে আমাদের বন্ধু বলছে আমি, এবার আমাদের ডেলি রুটিনটা কি সেটি দেখো বন্ধুরা, যে আমি ছয়টায় ঘুম থেকে উঠি, এটা আমাদের ডেলি রুটিন। তাহলে হচ্ছে আমি I get up at six A M, আমি ছয়টায় ঘুম থেকে উঠি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আমি দাঁত ব্রাশ করি, তাহলে এখানে দাঁত ব্রাশ করা, তাহলে I brush, I brush my teeth. অর্থাৎ আমরা যখন যে কাজ করব, থিঙ্কিং করব যে আমি দাঁত ব্রাশ করি, তাহলে আমি করি, তাহলে কিন্তু I brush my teeth. In this way practice করো, ইংরেজি শেখা অবশ্যই সহজ, কঠিন নয়। এবার হচ্ছে বন্ধুরা আমি গোসল করি, তাহলে অবশ্যই আমরা প্রতিদিন করি, তাহলে সেখানে আই কি টেক কি শাওয়ার, আমি গোসল করি, অথবা I take bath, আমি বাথ মানে কি গোসল করি। ওকে, তাহলে আমরা বলতে পারি। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমি নাস্তা করি। ওকে, তাহলে I have my break breakfast. Okay, আমি আমার সকালের নাস্তা করি। ওকে, প্রতিদিনই আমাদের কিন্তু এই ধরনের ডেলি রুটিন আমাদের কিন্তু ফলো করতে হয়। এবার বলতে আমরা এবার কনভারসেশন মাধ্যমে কিভাবে আমরা ইংরেজি শিখতে পারি। এবার বন্ধুরা আমরা অনেক সময় বলি যে তুমি কেমন আছো, তাহলে তখন আমরা বলি কি যে how are you, তুমি কেমন আছো। How do you do, কেমন আছো। অনেকভাবে বলতে পারি হোয়াটস আপ, কি খবর। ওকে, এবার বলছে আমি ভালো আছি, তাহলে তখন সে বলছে I am well, আমি ভালো আছি। I am so so, এভাবে বলতে পারি। এবং তুমি কেমন আছো, তার এখানে অ্যান্ড you, তুমি কিরকম আছো। ওকে, নেক্সট বন্ধুরা যে তুমি কি করছো, তাহলে কি what what are you doing, তুমি কি করছো। ওকে, এবার তার উত্তরে সে তখন কি বলছে, তখন বলছে I am reading, reading, আমি পড়ছি। কি পড়ছি এখানে? বুকস মানে কি বই পড়ছি, বুকস বলতে পারি আমরা। ওকে, এবারে আমাদের ভোকাবুলারি, আমাদের প্রতিদিন পাঁচটি দশটি করে ভোকাবুলারি প্র্যাকটিস করব। সাপোজ আমরা বলতে পারি হ্যাপি, হ্যাপি কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে কিভাবে সাজাতে হবে? যে আমি তো বলতে পারি I am happy, I am happy, আমি সুখী। ওকে, এবার তারপর বলছে বন্ধুরা যে ইজি, ইজি মানে কি সহজ। তাহলে আমরা বলতে পারি কি যে it is easy to easy to learn English, learn English, English শেখা কিন্তু সহজ। কিভাবে সহজ? প্র্যাকটিস করা, এটা কিন্তু কঠিন নয়। তাহলে আমরা বলতে পারি কি it is not hard, এটা কঠিন নয়। ওকে, এবারে বন্ধুরা আমরা কি টায়ার্ড মানে কি ক্লান্ত, তাহলে বলতে পারি কি যে I am tired, আমি ক্লান্ত। ওকে, এবার বন্ধুরা ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড মানে কি I am interested, I am interested, interested in learning, in learning English, আমি ইংলিশ শেখায় আগ্রহী। আগ্রহ থাকতে হবে যে কোনো কিছু শিখতে হলে। অবশ্যই আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে যে কিভাবে Daily easy English speaking শেখার সহজ কৌশল আমরা চারটি ধাপে আলোচনা করেছি। বিষয়টি নিশ্চয়ই ভালো লেগেছে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।